শুধুমাত্র বিদ্যালয়ের ভবন নির্মাণ করলেই হবে না, উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকদেরও ভালো প্রশিক্ষণ নিতে হবে, পাশাপাশি পড়ুয়াদেরও সঠিকভাবে সেই শিক্ষা গ্রহণ করতে হবে। রাজ্যের শিক্ষা উন্নয়নের বিষয়ে ঠিক এইভাবেই পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মঙ্গলবার শিশু বিহার স্কুলে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করে এমন পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
মঙ্গলবার শিশু বিহার স্কুলে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। গুণগত উৎকর্ষীমুখী এই সমীক্ষা কেন্দ্রের উদ্দেশ্য প্রতিটি শিশুকে তার স্বপ্ন পূরণের সমর্থ করে তোলা। প্রাপ্ত তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি শিক্ষার্থী কতটা শিখতে পারল সেটা সমীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে শিখন ফলাফলে প্রভূত উন্নতি ঘটানো এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের প্রধান উদ্দেশ্য। এদিন শিশু বিহার স্কুলে ফলক উন্মোচন করে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধনের পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী শিশু বিহার স্কুলে ট্যাব বিতরণ কর্মসূচির প্রতীকী সূচনা করেছেন। রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে প্রাথমিক শিক্ষকদের এবং পিএম শ্রী বিদ্যালয় হিসেবে মনোনীত বিদ্যালয়গুলিতে ডিজিটাল লাইব্রেরির স্থাপনের জন্য ট্যাব প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই নিরিখে এদিনের অনুষ্ঠানে দুজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে এবং তিনটি টিপিএম শ্রী বিদ্যালয়ের প্রধানের হাতে ট্যাব তুলে দেওয়া হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ ভাষণে বলেন, শুধুমাত্র বিদ্যালয়ের ভবন নির্মাণ করলেই হবে না, উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকদেরও ভালো প্রশিক্ষণ নিতে হবে, পাশাপাশি পড়ুয়াদেরও সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে হবে।
তো এখানে শিক্ষকরাও আরও বেটার ওয়েতে তারা মানে শিক্ষা নিজেরাও নেবে এবং তারা নিজেরাও ট্রেনিং নেবে এবং সেটা ডেলিভারি করবে স্টুডেন্টদের জন্য। সারা ত্রিপুরাতেই এখন ডেভেলপমেন্ট চলছে মোদিজির নেতৃত্বে। সবসময় বলছেন যে আগামী দিন এই রাজ্য এবং এই ভারতবর্ষ তাদের হাতে থাকবে যাদের কাছে নলেজ থাকবে। নলেজ যাদের কাছে বেশি থাকবে সেই বেস্ট, এবং সেই দিশায় আমরা এখন শ্রেষ্ঠ ভারতের দিকে আমরা যাচ্ছি এবং তার ঝলক এখানেও আমরা এখন দেখতে পাচ্ছি।
অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভেল হেমেন্দ্র কুমার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা অধিকর্তা স্মিতা মল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিপুরা সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প অধিকর্তা নিবেন্দু চন্দ্র শর্মা। উল্লেখ্য, বিদ্যা সমীক্ষা কেন্দ্র প্রকৃতপক্ষে শিক্ষা দপ্তরের কমান্ড ও কন্ট্রোল সেন্টারের মতো কাজ করবে। সর্বোপরি বিদ্যা সমীক্ষা কেন্দ্র রাজ্যের শিক্ষা জগতে এক ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটাবে বলেও মুখ্যমন্ত্রী নিজ বক্তব্যে আশা ব্যক্ত করেছেন। Bureau report, News Vanguard.